সুজির মধ্যে ডিম ভেঙে দিয়া তৈরি হইতেছে খুবই হেলদি একটা রেসিপি। কেবলমাত্র একটা ডিম দিয়া তৈরি হয় এই রেসিপি। তৈরি করতে বেশি টাইম লাগে না। সকালের নাস্তা, বিহালের টিফিন, ব্যাগটার মধ্যে খাওয়ান যায় এই রেসিপি। লইন বন্ধুরা শুরু করি। তার আগে একটা কথা কই, শেষ অবধি দেখুন যে, কাইটা কাইটা দেখলে কোনো ঘন্টাই বুঝতে পারতেন না, না কাইটা শেষ অবধি দেখুন যে 2-2.5 মিনিটের ভিডিও, বেশি সময় লাগতো না। চৌকা 50-60 গ্রামের লাগান সুজি লইছি, তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়া বালাটিয়া গুড়াইয়া বালাটিয়া গুড়া দেওয়ান লাগবো চাইরোখানির যাতে ভরে। বন্ধুরা এটার মধ্যে একটু গরম পানিও লাগবো, হালকা গরম পানি দিতে লাগে একটু। গরম পানিটা দিলে হইব কিতা, সুজিটা মজবো। গরম পানি যদি না দিতে চাইন তাইলে সুজিটারে মিক্সারের মধ্যে ঘুরাই দেওয়ান লাগবো। চৌকা আগুনটা কিন্তু এখন অন করে দিছি, অন করে দিয়ে বালা মতো লাড়ালাড়ি দেওয়ান লাগবো। হিট বন্ধুরা 5 মিনিট দিলেই হইব, 5 মিনিটের বেশি দিলে কিন্তু সুজিটা এই জায়গাতে সিদ্ধ হয়ে পড়বো, মেন রেসিপি রান্তাম না। আগুনটা বন্ধ করে দিছি, অহন ডাইকা 5 মিনিট রেস্ট করাইম। 5 মিনিট পরে ডাকনাটা খুললা 3 চামচ ময়দা দিয়াম, ময়দা দিয়া আবারও লাড়া চাড়া দিয়াম। আনেরা চাইলে এই জায়গাত ময়দা বাদ দিয়া আটাও লইতে পারেন। যাক একটা লইলেই হইল, পালাটিয়ে মিলাইন যে। বন্ধুরা অহন আর একটা জিনিস লাগবো, লেম্বুর একটা টুকরা চিপা দিয়াম, তার উপরে সঙ্গে সঙ্গে দিয়াম সোডা। সোডা দিতেই ব্রুত ব্রুত করতে থাকবো। তারপরে লবণ দিয়াম, লবণ দেওয়ান হইছে না, লবণ তো ব্যাগ কিছুতে দেওয়ান লাগে, লবণ ছাড়া তো হয় না। পেঁয়াজ মরিচও লইছি, সবকিছু দিয়া মিলাইয়াম। আর একটু পানিও লাগবো, ঘনত্বটা বুঝছা তারপরে পানি দেওয়ান লাগে, ঘনত্ব না বুঝছা পানি দিলে তো ব্যাগটাই বরবাদ। তাই বন্ধুরা বারে বারে কই আমি খুবই ছোট ছোট ভিডিও বানাই, শেষ পর্যন্ত দেখুন যে। যাকা অনেকটা লাইক দিন। পানিটা দিয়া ভালো মতো ঘুরায় ঘুরায় মিলাই লইতাছি, একটু যদি দলা টলা না তাহে। যাক এরপরে একটা তাওয়ার মধ্যে অবশ্যই তাওয়াটারে হিট কইরা সেনার আগার মধ্যে একটুখানি তেল ভরাইয়া তাওয়াটার মধ্যে কইসা দিয়াম। বেশি একটা তেল লাগতো না, একটুখানি তেল লইয়া চাইরোখানিত ভরাই দিয়াম। চাইরোখানিত ভরাই দিয়া এই যে ব্যাটারটা বানাইছিলাম ব্যাটারটা ছড়াই দিয়াম। এই অবস্থাত বন্ধুরা হিট কিন্তু কমাই দেওয়ান লাগবো। 2-3 মিনিটের লাইকে ডাইকাও দিতে পারুন, না ডাকলেও হয়। যদি মনে হরুন সিদ্ধ হইতো না তাহলে ডাইকে দেন যে। যাক বন্ধুরা যেটা কইতাছি এই রেসিপি কিন্তু বেহি খাইতারবো, বাচ্চা বুইরা সুস্থ অসুস্থ বেহি খাইতারবো, কোনো রকম সমস্যা হইতো না। এটা একবারে হালকা ব্রেকফাস্ট বা টিফিন কইতারুন এটা রেসিপি। এটার নাম হইলো কি সুজির চিল্লা, চডা দাপড়া রুটি যেটাই কইতারুন, রুটি চডা পরোটা যেটাই কন যায়। অহন কিন্তু চুলাটা অফ আছে, অফ অবস্থায় এটা সরাই দিয়াম, পরে আবার অন করে দিয়াম, মানে তাওয়াটা হিট বেশি হয়ে উঠছে। যাক এটার মধ্যে টমেটোর সস দিয়ে দিতাছি, একটা অন্যরকম স্বাদ আনার লাগিয়া। অন্য জালমালও কিছু দেওয়ান যায়, কানি দিয়া অল্প অল্প তেল ছড়াই দিয়াম। এটা হুলা অনেক আইব তো, তাই জাল কিছু দিলাম না। প্রথমে কাঁচামরিচ দিছিলাম, এতেই জাল হয় নাহি সন্দেহ আছে। যাক ডিমের আমলেটের লাগান রোল করে লইয়াম। ওখানে একটা সাবস্ক্রাইব দেন, কি কইন সাবস্ক্রাইব দিতেন না? আরে দেওয়াইন, এমন করুন না যে। মালটি কিন্তু বেশ করহরা হইছে, মানে ক্রিস্পি হইছে, উপরে দিয়ে ক্রিস্পি ভিতরে নরম, খাওনের কিন্তু জবরদস্ত হইব। এই দেখুন সিরা সিরাও দেখাইতেছি। এটাই বন্ধুরা তফাৎ আমার আর অন্য কারোর মধ্যে। অন্য কোনো চ্যানেলের মধ্যে দেখবেন কাইটা কুইটা সুন্দরভাবে উপস্থাপন করে, আমার আবার অত ডং ভালো লাগে না। যাক মানুষের কথা ফালাইন।